হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে। কত নিল?
176।
1,76,000।
76,000।
কত নিল এটা? 2,03,000। ওই ভাই ওটা কত নিল? কত কত? 2,50,000। 63,500 হাসলি সহ নাসলি ছাড়া। ভাই কত নিল?
1,55,000।
1,55,000। 1,30,000। মাশাআল্লাহ। 1,46,000।
যে এই গরুটা যখন মানুষ করছি, ও রাত্রে বাসায় মানে সারাদিন থাকে কার্পেটের উপরে, আর সেখানে ও জীবনে এরকম নোংরা পরিবেশে থাকে নাই।
কত নিচ্ছে এটা? 1,70,000। আশেপাশে দেখতেই পারতেছেন কি পরিমাণ ক্রাউড। আর এরই মধ্যে 1 2 3 4 4টা গরু 6 নাম্বার কাউন্টার বর্ণমালা স্কুলের সামনে। 1,60,000 কে নাই আপনার?
30,000 বিক্রি করলাম।
1,30,000 বিক্রি করলেন।
1000 টাকা দিও, যাও। আল্লাহর রাস্তার জিনিস 1000 টাকা দিও। 1000 টাকা কি তোমার কাছে কিছু কিছু পাও?
নিতেছেন কোনটা?
যাও
ও এটা
যা মিলে যা, দুইজন হাত দিয়ে মিলে যা।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কত কত ভাই কত নিল?
176।
1,76,000।
76,000।
মাশাআল্লাহ, 1,76,000। শনির আখড়া গরুর হাট, শুক্রবারের বাজার সম্পূর্ণ জমজমাট। ভাই আপনারা নিলেন?
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
1 লাখ কি খুশি? কি দেখতেছেন বাজারের পরিস্থিতি?
বাজার পরিস্থিতি গরম আছে কিন্তু ভাই এখন আলহামদুলিল্লাহ ভালো।
দাম কমছে আগের চেয়ে একটু?
জি ভাই।
দাম অনেক কম। আপনি কি ব্যাপারী? এই কারণে বলতেছেন দাম অনেক কম। ওই ভাই ওটা কত নিল? কত কত? 2,50,000। 2,50,000। ভাই কত নিল? ও বেচা হয় নাই। শনির আখড়ার গরুর হাট, মোটামুটি গরু বিক্রি হচ্ছে। রাস্তার অবস্থা তো পুরাই নাজেহাল, বৃষ্টি হওয়ার কারণে অনেক অসুবিধা হচ্ছে। ছোট গরু আছে এদিকে অনেক। ভাই কত নিল এটা?
1,30,000।
1,30,000। মাশাআল্লাহ। এই মুহূর্তে আমি আছি শনির একটা গরুর হাটে। কত নিল এটা? 2,03,000। ব্যাপক পরিমাণে গরু বিক্রি শুরু হয়েছে। ভাই কত বিক্রি হইলো এটা?
64।
64,000। মাশাআল্লাহ। ভাই কত নিল? 1,60,000।
1,60,000 টাকা গরু, হ্যাঁ জিতছে।
বাজারের দাম দর কিরকম দেখতেছেন, পরিস্থিতি কেমন?
দাম দর খুব বেশি, ঠিক আছে, বাট হচ্ছে এখন একটু সহনীয় মনে হচ্ছে। আশা করতেছি যে আগামীকাল অথবা পরশুদিন আরো কমবে, মানুষের সহনশীল হবে।
দাম কমবে? আচ্ছা,
আর এরকম ঊর্ধ্বগতি থাকলে তাহলে হচ্ছে ক্ষতি, মানুষের জন্য ক্ষতি। যারা হচ্ছে সাধারণ মানুষজন তাদের আসলে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
আশা করতেছি যে সবার জন্য সহনশীল একটা দাম আমরা হচ্ছে বাজারে দেখতে পাবো।
1,60,000 বর্তমান বাজার দেখে কি বুঝতেছেন? এই বাজারে এই দামটা কি আপনার কাছে কতটা গ্রহণযোগ্য মনে হচ্ছে? ঈদের তো আর বেশি দিন নেই।
আমার মনে হচ্ছে যে দামটা একটু বেশি, হ্যাঁ, বাট হচ্ছে আসলে ঈদের তো, সো হচ্ছে খুশির জন্য এই জিনিসটা আসলে স্যাক্রিফাইস করা যায়।
হ্যাঁ, আচ্ছা
আশা করতেছি যে হচ্ছে সবাই কিনবে, সবাই খুব ভালোভাবে ঈদটা উদযাপন করবে।
আচ্ছা, আজকে গরু কিরকম বিক্রি হচ্ছে আপনার দেখা মতে?
আজকে ভালো গরু বিক্রি হচ্ছে। সকালবেলা আমি দেখলাম যে অনেক গরু ছিল, এখন অনেক গরু খালি হয়ে যাচ্ছে। গরু হচ্ছে খুব বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। আশা করতেছি রাতের ভিতরে আরো বেশি পরিমাণে বিক্রি হয়ে যাবে, আরো নতুন করে গরু আসবে যাতে সবাই গরু পায়, কিনতে পারে।
শুক্রবার আর শনিবার এই দুইটা দিন টার্গেট ছিল ক্রেতা বিক্রেতাদের যে এই দিনে গরু বিক্রি হবে, কাস্টমারও আসবে সেই রকম। ওই হিসাবে কি শুক্রবার হিসাবে কি আপনার কাছে ওই রকম বিক্রি মনে হচ্ছে নাকি তুলনামূলক কম বা বেশি?
এখন পর্যন্ত স্বাভাবিক, বাট হচ্ছে শুক্রবার অনুপাতে যে পরিমাণ গরুটা বিক্রি হয় তার থেকে কিছুটা কম, আরো বেশি হওয়া উচিত ছিল।
হ্যাঁ, আরো বেশি হওয়া উচিত ছিল। ভাই কত নিল? 63,500। হাসলি সহ না হাসলি ছাড়া? 63,500। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
খুবই খারাপ অবস্থা, দাম বেশি।
দাম বেশি। ভাই কত নিল? 1,30,000।
31, 31, 1,30,000।
1,31,000। 1,30,000।
এই মাটির দাম গো, মাটির 5 মণ গরু
মাটির দাম শুক্রবার বিবেচনায় বাজারের অবস্থা কি এরকম? শুক্র শনি টার্গেট ছিল ক্রেতা বিক্রেতাদের যে ধুমায়া সেল হবে, ওই রকম সেল হচ্ছে?
না, যেভাবে হওয়ার কথা সেভাবে না, গরু তো ধরাই আছে,
দাম কিরকম দেখতেছেন?
দাম খুব কম, অর্ধেক দাম কয়।
খুব কম, অর্ধেক দাম কম।
এই জন্য এই গরুটা কিনি 60,000-ই, বেচলাম 30,000, কিনা 60,000,
1,60,000 কেনাই আপনার, 1,30,000 বিক্রি করলেন, ওই রকম বিক্রি নাই।
জি 30,000 বিক্রি করলাম। না,
এটার কারণ কি? বৃষ্টির কারণ,
বৃষ্টির কারণ না, এটা মানুষের অভাব, অভাব কিনবে কি?
মানুষের অভাব। ভাই কত নিল? 1,55,000। মাশাআল্লাহ। এই মুহূর্তে আমি আছি শনির আখড়া গরুর হাট বর্ণমালা স্কুলের সামনে, 6 নাম্বার কাউন্টার। আর রাত এখন অনেক, এই সময়ও ভালো পরিমাণে বিক্রি হচ্ছে। মানুষ যেরকম আশা করছিল যে শুক্রবার আর শনিবার অনেক সেল হবে, তো আজকে তো শুক্রবার প্রায় দিন শেষ, রাত চলতেছে, রাতও মনে হয় শনিবার হয়ে গেছে, 12টার বেশি বাজে। তো ওই হিসাবে কি দেখতেছেন বাজারের
না, আলহামদুলিল্লাহ ভালো, বাজার পরিস্থিতি অনেক ভালো, ভালো।
পরিস্থিতি? ভালো।
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন?
1,55,000।
1,55,000। মাশাআল্লাহ, খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাটে
হাটে প্রচুর লোক, কাস্টমারও বেশি, বিক্রেতা কেনা বেচা চলছে বেশি। সন্ধ্যার থেকে ডিউটি করতেছি 8টা থেকে এখন পর্যন্ত গরু প্রচুর কেনা বেচা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরাও খুশি, কাস্টমারও খুশি।
হাটে এখন কি পরিমাণ গরু আছে?
হাটে যথেষ্ট পরিমাণ, প্রচন্ড পরিমাণ গরু আছে, প্রচুর পরিমাণে,
যে পরিমাণ গরু আছে ওই পরিমাণে কি ক্রেতা আছে?
ওই পরিমাণও ক্রেতা আছে ইনশাআল্লাহ।
আশেপাশে দেখতেই পারতেছেন কি পরিমাণ ক্রাউড। আর এরই মধ্যে 1 2 3 4 4টা গরু 6 নাম্বার কাউন্টার বর্ণমালা স্কুলের সামনে শনির আখড়া গরুর হাটে আছে। ভাই কত নিল এটা? 1,07,000। 1,07,000। মাশাআল্লাহ।
বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ।
কত টাকা?
25। 20, 20, সরি ভাই, 20।
1,20,000। এত রাতেও অনেক পরিমাণে ক্রেতা শনির আখড়া গরুর হাটে, তুমুল দরদাম চলছে। ভাই বিক্রি হয়েছে এটা? কত নিল? 1,04,000। মাশাল্লাহ। বাজারের পরিস্থিতি কেমন দেখতেছেন, দাম বেশি না কম?
আলহামদুলিল্লাহ।
শুক্রবারে যে পরিমাণ বিক্রি হওয়ার কথা ছিল, শুক্রবার শনিবার টার্গেট ছিল, তো শুক্রবারের ওই তুলনায় কি রকম?
একটু কম, বিক্রি একটু কম।
শুক্রবার তুলনায় একটু কম হচ্ছে। এটার কারণ কি হতে পারে আপনার মতে?
সময় তো এখনো 2 দিন বাকি, শনিবার বাকি, রবিবার বাকি, সোমবার ঈদ, তো তো মোটামুটি যেহেতু সময় বাকি আছে এখনো মানুষ একটু চিন্তা ভাবনা করতেছে আর কি।
আচ্ছা,
আর যেহেতু মোটামুটি ধরেন সরকারি অফিস সবই তো অফ হয়ে গেছে, তো শনিবার দিনটা তো অনেক সময় বাকি না, তো ইনশাল্লাহ কালকে মানে কপাল খুলবে আর কি মানুষের।
হুম হুম। শুক্রবারের তুলনায় আগামীকাল বেশি বিক্রি হতে পারে, মানে শনিবার বিক্রিটা বেশি হবে।
অনেক বেশি বিক্রি, অনেক বেশি বিক্রি, হ্যাঁ অনেক বেশি বিক্রি।
আর হাটে গরু কি রকম আছে?
প্রচুর।
প্রচুর আছে। কত নিচ্ছে এটা?
170।
1,70,000।
ভালো বিক্রি হয়েছে।
ভালো বিক্রি হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ভালো।
হাটে গরু কি পরিমাণ আছে এখনো?
এখনো আছে, তিন ভাগের এক ভাগ বিক্রি হয়ে গেছে।
বিক্রেতা ক্রেতা 3 ভাগের 1 ভাগ বিক্রি হয়েছে।
হ্যাঁ, ভালো গরু সব বিক্রি হয়ে গেছে, তবে গরু আছে, প্রচুর গরু আছে।
ঠিক আছে। দাম কি রকম মনে হচ্ছে?
দাম নর্মাল, বেশিও না কমও না।
বেশিও না কমও না।
সবচেয়ে বড় গরু।
কি শনির আখড়া হাটের সবচেয়ে বড় গরু?
জি জি,
এর চেয়ে বড় গরু তো দেখছি আমি 1 নাম্বার কাউন্টারে।
এত সুন্দর গরু হবে না ভাইয়া।
এটা কোন জাতের?
এটা আসেন, এটা না,
ও আচ্ছা, এটা না।
দেখার মতো গরু লাখে একটা হবে। কথা শুনেও।
আপনার কথা শুনে
জি বস, দাঁড়াও দাঁড়াও না কেন? না ও উঠো না কেন? কথা শুনো না কিন্তু মারবো কিন্তু।
রাগ করছে ভাই।
উঠো উঠো। ফার্স্ট ক্লাস গরু। এটা বাচ্চার থেকেও খুব যত্নে বড় হয়েছে।
তো
একটা বাচ্চা মানুষ করতে যতটুকু শ্রম দিতে হয় তার থেকে অনেক বেশি শ্রম এটা মানুষ হয়েছে আমার কাছে।
এই গরুটার নাম কি?
এই গরুটার নাম বস।
বস। বস আমরা দেখতেছি বর্ণমালা স্কুলের সামনে। আনছেন কবে ভাই গরুটা?
গতকালকে, মানে জি জি, দেশি জাত।
গতকালকে। দেশি জাত?
এটা হচ্ছে কি মানে অনেক যত্নে প্রায় 2 বছর 3 মাস, মানে 27 মাস এই গরুটা আমি পালছি। এই গরুটা এখানে খুব অস্বস্তি ফিল করতেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, পেটে কিচ্ছু নাই।
আচ্ছা,
কারণ হচ্ছে এই যে এই গরুটা যখন মানুষ করছি, ও রাত্রে বাসায় মানে সারাদিন থাকে কার্পেটের উপরে, ওর মাথা এবং মানে 3টা পাখা লাগে, ও গরম সহ্য করতে পারে না। আর সেইখানে ও জীবনে এরকম নোংরা পরিবেশে থাকে নাই। এটা আনুমানিক আছে আপনার লাইভ ওয়েট আছে 17 থেকে 18 মণ।
17 থেকে 18 মণ ওজন লাইভ ওয়েটে।
জি
গরুর নাম হচ্ছে বস। আপনার কথা শুনে কি রকম কথা শুনে?
জি,
যদি আপনি গরুটাকে ছেড়ে দেন আপনার কথা শুনবে?
ও এখন কথা শুনবে না, কারণ হচ্ছে কি ও জীবনও এরকম পরিবেশে আসে নাই। আর এখানে বিভিন্ন ধরনের গরু আছে, দেখা গেছে তার উপরে ওর মাথা গরম, গরমের মধ্যে আছে, সারাদিন খায় নাই। ও একটু করবে, কথা শুনবে, একটু শৌখিন টাইপের।
শৌখিন, অনেক শৌখিন।
ইয়েস রাইট, এটা অনেক শৌখিন টাইপের একটা গরু।
ও দাম কত চাচ্ছেন বসের?
বসের দাম চাচ্ছি 5.5 লাখ।
5.5 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি
এখনো পর্যন্ত দরদাম হয়েছে?
জি হয়েছে, 4 লাখ টাকা পর্যন্ত উঠছে।
কিরকম উঠছে? 4 লাখ পর্যন্ত উঠছে।
দুইজন কাস্টমার পাইছি, দুইজন, একজন 90 বলছে, একজন 4 লাখ বলছে।
কত হলে বিক্রি করবেন?
আমার ইচ্ছা আছে 4.5 লাখ টাকা হইলে ছেড়ে দিব। জি, 4 প্লাস হইলে, জি 4 প্লাস হইলে আমি বিক্রি করে দিব।
4,50,000 হলে বসকে বিক্রি করে দিবেন।
আমার নাম শাওলিন, মোহাম্মদ শাওলিন।
রাগি আছে ভাই?
একটু তো রাগি, অপরিচিত লোক গেলে রাগ দেখাবে। আমার এই বস টুটা নিয়ে দামাদামি হচ্ছে। হ্যাঁ, বস টু ও আর ও একসাথে বড় হয়েছে।
এটা হচ্ছে বস 2 একসাথে। এটা তো মনে হয় ফিজিয়ান জাতের
জি, ফ্রিজিয়ান জাতের, এটার ও একসাথে বড় হয়েছে।
এই যে গরুটা, এটা হচ্ছে শনির আখড়া গরুর হাটের বস। আর এই বসকে ঘিরেই এত পরিমাণে ভিড়। রাত এখন অনেক হয়েছে। গরুটার দাম চাওয়া হচ্ছে 4,50,000। 4 লাখের আশেপাশে হলে উনি এটা বিক্রি করবেন, বা 4 লাখের একটু বেশি দাম চাইছেন, এর মধ্যে হলে উনি বিক্রি করবেন। এই গরুটাকে নিয়েই এত কিছু, এখানে এত ভিড়। ভাই রাগি কেমন? আমার তো মনে হয় ঠান্ডাই গরু। এই পরিবেশ দেখা ক্যামেরা বন্ধ করে দিতে কয়। হ্যাঁ রে, ক্যামেরায় আনো আগে। ভিডিও এখানে শেষ করছি। এরকম আরো ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।